মাসিক নিয়মিত কিন্তু রক্ত কম? সাবধান, গর্ভধারণ না হওয়ার নীরব সংকেত। মাসিক নিয়মিত হলেও যদি রক্তের পরিমাণ অস্বাভাবিকভাবে কমে যায়, তাহলে সেটি ভবিষ্যৎ গর্ভধারণের পথে নীরব বাধা হয়ে দাঁড়াতে পারে। ১. জরায়ুর আস্তরণ পাতলা হয়ে যাওয়া। গর্ভধারণের জন্য জরায়ুর ভেতরের আস্তরণ বা এন্ডোমেট্রিয়াম মোটা ও নরম হওয়া জরুরি। মাসিকের রক্ত খুব কম হলে অনেক সময় বোঝা যায় এই আস্তরণ ঠিকমতো তৈরি হচ্ছে না, ফলে নিষিক্ত ডিম্বাণু জরায়ুতে বসার জায়গা পায় না বা বসলেও টিকে থাকতে পারে না। ২. থাইরয়েডের লুকানো সমস্যা। থাইরয়েড একটু কম বা একটু বেশি হলেও মাসিক নিয়মিত থাকতে পারে, কিন্তু রক্তের পরিমাণ কমে যায়। থাইরয়েড হরমোন সরাসরি ডিম্বাশয় ও জরায়ুর কার্যক্রম নিয়ন্ত্রণ করে। অনেক নারী না জেনেই বছরের পর বছর চেষ্টা করেন, কিন্তু কনসিভ হয় না। ৩. জরায়ুতে রক্ত চলাচল কমে যাওয়া। জরায়ুতে পর্যাপ্ত রক্ত প্রবাহ না হলে মাসিকের সময় স্বাভাবিক রক্তপাত হয় না। দীর্ঘক্ষণ বসে থাকা, শরীরচর্চার অভাব বা দীর্ঘদিন ঠান্ডাজনিত সমস্যা থেকেও এই অবস্থা তৈরি হতে পারে। ফলে ভ্রূণের বসার পরিবেশ দুর্বল হয়। ৪. ওভুলেশন দুর্বল বা মানহীন হওয়া। সব মাসিক মানেই ভালো ওভুলেশন নয়। রক্ত কম হলে অনেক সময় বোঝা যায় ডিম্বাণু ঠিকভাবে বড় হচ্ছে না বা মানসম্মত হচ্ছে না। এর ফলে নিষেক হলেও ভ্রূণ শক্তভাবে বেড়ে উঠতে পারে না। ৫. অতিরিক্ত ডায়েটিং বা ওজন কমে যাওয়া। খুব দ্রুত ওজন কমানো, দীর্ঘদিন না খেয়ে থাকা বা অতিরিক্ত ডায়েট করলে শরীর নিজেকে বাঁচাতে হরমোন উৎপাদন কমিয়ে দেয়। এর সরাসরি প্রভাব পড়ে মাসিকের রক্তের পরিমাণ ও গর্ভধারণের ক্ষমতার উপর। ৬. দীর্ঘদিন জন্মনিয়ন্ত্রণ পিল বা হরমোনাল ইনজেকশন। অনেক বছর পিল, ইনজেকশন বা ইমার্জেন্সি পিল ব্যবহার করলে কিছু নারীর জরায়ুর আস্তরণ পাতলা হয়ে যায়। পিল বন্ধ করার পর মাসিক নিয়মিত হলেও রক্ত কম থাকতে পারে, যা কনসিভে সমস্যা তৈরি করে। ৭. অতিরিক্ত ব্যথানাশক ঔষধ ব্যবহার। মাসিক ব্যথার জন্য নিয়মিত পেইন কিলার খেলে প্রোস্টাগ্ল্যান্ডিন হরমোনের স্বাভাবিক কাজ ব্যাহত হয়। এতে মাসিকের রক্ত কমে যেতে পারে এবং ডিম্বাণু নিঃসরণেও সমস্যা দেখা দেয়। ৮. হরমোনের ভারসাম্যহীনতা। ইস্ট্রোজেন হরমোন কমে গেলে মাসিকের রক্ত কমে যায়। এই হরমোনই জরায়ুর আস্তরণ তৈরি করে এবং ডিম্বাণুকে পরিপক্ক করে। নিয়মিত মাসিক হলেও যদি ইস্ট্রোজেন কম থাকে, তাহলে ওভুলেশন দুর্বল হয় বা গর্ভধারণ বারবার ব্যর্থ হয়। কখন সতর্ক হবেন? মাসিক যদি ১-২ দিনে শেষ হয়ে যায়, রক্তের পরিমাণ যদি খুবই স্বল্প হয় বা শুধু দাগের মতো হয়, মাসিক নিয়মিত কিন্তু বহুদিন চেষ্টা করেও গর্ভধারণ হচ্ছে না, এ সমস্ত ক্ষেত্রে এগুলোর কোনোটি থাকলে দেরি না করে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। ধন্যবাদ।